Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো জিতু কামাল এবং শ্রাবন্তী অভিনীত ছবি বাবুসোনা নিয়ে, যে ছবিটা সবেমাত্র আমি সিনেমা হল থেকে দেখে বেরোলাম। তো এই সিনেমাটা আমার কেমন লাগলো? এই সিনেমাটা বা এক কথায় বলতে গেলে বস মজা পেয়ে যাবে তোমরা, জাস্ট মজা পেয়ে যাবে। যেটা জিতুদা, আমি জিতুদার দুটো ইন্টারভিউতেই সম্ভবত দেখেছি, জিতুদা এখানে প্রমিস করেছিলেন যে এই ছবিটা একটা মোমেন্টও বোর ফিল হবে না, প্রত্যেকটা মোমেন্টে হাসি পাবে। ঠিক সেই প্রমিসটাই রাখা হয়েছে ছবিটাতে। ছবির গল্প আমি অল্প যদি একটু বলতে চাই, ছবির গল্পটা হচ্ছে যেটা তোমরা ট্রেলারে দেখেছো বা যেটা আপনারা ট্রেলারে দেখেছেন, একদমই ঠিক সেই গল্পটাই, যেটা জিতু কামালের ক্যারেক্টার এবং শ্রাবন্তীর ক্যারেক্টার দুজন দুজনকে পছন্দ করে এবং দুজনেই কিডন্যাপার। তো এবার সাগ্নিকদার ক্যারেক্টার এবং পায়েলদির ক্যারেক্টার দুজনের ডিভোর্স হয়ে যাচ্ছে এবং তার বাচ্চাকে সাগ্নিকদার বাবা কিডন্যাপ করে দিচ্ছে। এবার মানে সাগ্নিকদা পাঠাচ্ছে পায়েল এই শ্রাবন্তীদিকে আনতে এবং পায়েল সরকার পাঠাচ্ছে জিতুদাকে আনতে। তো তারপর সেটা কি হয়, তারা কি ফাইনালি কিডন্যাপ করতে পারে নাকি সেখানে গিয়ে আরো রহস্যর মুখোমুখি তারা হয়? তো এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে খুব অল্প সংখ্যক শোয়ের সঙ্গে দেখে ফেলতে হবে বাবুসোনা। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার জন্য এই ছবির জন্য বেশ অনেকগুলো পজিটিভ দিক আছে এবং খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক আছে। আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক জিতু কামাল। জিতু কামাল এখানে যেভাবে পুরো সিনেমাটা জুড়ে তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেই প্রেজেন্টেশনটা না আমাদের এখন বাংলা সিনেমা থেকে অনেক মিসিং হয়ে গেছে। যেটা আমরা যেটা জিৎদার ক্ষেত্রে দেখতাম বা যেটা অঙ্কুশদার ক্ষেত্রে দেখতাম এসকে মুভিজের পুরোনো ছবিগুলোতে, রোমিও জুলিয়েট, আশিকি বা বাদশা ডন, তো সেই রকম একটা মিসিং হয়ে গেছে, যেটা জিতুদার ক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাওয়া গেছে। এবং জিতুদার ক্ষেত্রে সেই একটা মানে হাসি এবং সেরকমভাবে একটা কমার্শিয়াল যেরকম গান থাকে, ও ম্যাডাম হাওয়া হাওয়া, লাস্টে বাবুসোনার যে টাইটেল ট্র্যাকটা দিয়ে সিনেমাটা শেষ করলো, তো এগুলো সত্যিই খুব ভালো। এবং এই ছবির মধ্যে যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটাও ভীষণ ভালো। এবং ছবির যে প্রত্যেকটা ক্যারেক্টারকে আমি যদি বলি, প্রত্যেকটা ক্যারেক্টারকে এখানে কম বেশি করে স্পেস দেওয়া হয়েছে। এবং এই ছবিটার যে ক্লাইম্যাক্স পোর্শনটা, সেই ক্লাইম্যাক্স পোর্শনটাতে মানে ক্লাইম্যাক্স পোর্শনের পরে একটা সিন রয়েছে, যেটার কিন্তু আমার কাছে একটা মানে একটা একটা মানে যে ক্লাইম্যাক্স পোর্শনটা যেখানে শেষ হয়েছে সেখানে সিনেমাটা কিন্তু অ্যাকচুয়ালি শেষ হয়নি, তারপরে একটা সিন রয়েছে, তো যেটা আমার ভীষণ ভালো লেগেছে যে এরকমটা হওয়া দরকার মানে বাংলা ছবির জন্য, যে এরকম মানে ক্লাইম্যাক্স পোর্শনই শেষ নয়। তো এবং এই ছবিটার মধ্যে, হোল ছবিটার মধ্যে যেভাবে কমেডিগুলো ভীষণইভাবে ভালোভাবে ওয়ার্ক করেছে, কমেডিগুলো ভীষণ ভালোভাবে ওয়ার্ক করেছে এবং এখানে পারফরমেন্সের দিক থেকে প্রত্যেকে ভালো পারফরমেন্স করেছে। জিতুদা মানে পার্টিকুলারলি জিতুদা তো কোনোদিন কমার্শিয়াল ছবি তো করেনি, তো এই ছবিটাতে জিতুদার একটা হিউজ মানে কমার্শিয়াল মানে বলা যায় কমার্শিয়াল যুগে পা দেওয়া, এবং সেখানে কিন্তু জিতুদা খুব ভালো কাজ করেছে।
এবং এই ছবির যে অর্গানাইজেশন বা স্ক্রিন প্লে, ডিরেকশন সবকটাই কিন্তু খুব মোটামুটি। কিন্তু আমার এই ছবির থেকে একটি নেগেটিভ পয়েন্ট রয়েছে, যে নেগেটিভ পয়েন্টটা হচ্ছে যে ছবির যে ক্লাইম্যাক্স পোর্শনটা, সেই ক্লাইম্যাক্স পোর্শনটা আরেকটু বেটার হলে ভালো ছিল। আমি কিন্তু ক্লাইম্যাক্স পোর্শনটাকে মানে ক্লাইম্যাক্স পোর্শনটা দেখে খুব একটা মজা পাইনি। ক্লাইম্যাক্স পোর্শনটা আরেকটু যদি বেটার হতো সেটা কিন্তু আরেকটু ভালো ছিল, আরেকটু যদি ভালোভাবে করা যেত। কারণ ক্লাইম্যাক্স পোর্শনে অ্যাকশনগুলো ঠিক আছে, বাট সেখানে আরেকটু ক্লাইম্যাক্স পোর্শনে কিন্তু মজাগুলো খুব ঠিক আছে, কিন্তু সেগুলো কিন্তু চাইলে আরেকটু বেটার করা যেতে পারতো। তো ব্যাস এটাই বলবো যে প্রত্যেকে ছবিটা দেখো, সব মিলিয়ে ছবিটা আমার ভীষণ ভালো লেগেছে। এবং এই ছবির মধ্যে পায়েল সরকারের অ্যাক্টিং আমার কিছু কিছু জায়গায় সত্যিই খুব খারাপ লেগেছে, কারণ তিনি কিছু কিছু জায়গায় ভীষণ ওভার অ্যাক্টিং বা ভীষণ লাউড অ্যাক্টিং করে ফেলছেন। এমনি ওভারঅল ছবিটা ঠিক আছে, তোমরা জিতুদার একটা কমার্শিয়ালের জন্য এবং ছবিটা একটু কমেডি হাসার জন্য তোমরা প্লিজ ছবিটা দেখে আসতে পারো। ছবিটা তোমাদের নিকটবর্তী সিনেমা হলে চলছে কিনা জানি না, তোমরা দেখে আসতে পারো। এই ছবিটার জন্য আমার পার্সোনাল রেটিং 4.7 out of 5, তো ভেরি গুড। তো দেখে জানাও কেমন লাগলো, আর যারা দেখে ফেলেছো তারাও জানাও, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও লাইক করো, কমেন্ট করে জানিয়ে কেমন লাগলো, এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। আজকের মতো চলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।